এবার অর্জুন সিং এর ছোট জামাইয়ের নামে নোটিশ পাঠালো CID। আগামী ৫ই মে CID তাকে দেখা করতে বলেছে দুপুর ২টোর মধ্যে ভবানী ভবনে। ভাটপাড়া কোঅপারেটিভ ব্যাংক মামলায় তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে CID। এই নিয়ে অর্জুন সিং এর অভিযোগ, বিজেপি করার জন্য তাকে চাপ সৃষ্টি করছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে ছেড়ে এখন পরিবারকে টার্গেট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আদালতে এর জবাব দেবে বলে জানালেন অর্জুন সিং।
তৃণমূল কংগ্রেস আমাদের শত্রু ভাবে, তৃণমূল কংগ্রেসের যা ক্ষতি করছি আমরা করছি, তার জন্যে কখনো আমার নোটিশ, কখনো আমার ফ্যামিলি লোকের উপরে নোটিশ, কখনো ছেলের উপরে, এখন আমার জামাইয়ের উপরেও নোটিশ পাঠিয়েছে, CID কে দিয়ে পাঠিয়েছে। তার মানে বুঝতে পারছেন কত নিচে লেভেলে রাজনীতি mamata banerjee করে নেন বাংলায়। শত্রু, দেখুন বিষয়টা কি আছে, আমরা নাকি চোর, উনি আমরা চুরি করেছি, এইভাবে উনি সব জায়গায় নোটিশ করেন। আরে অর্জুন সিং এর পরিবার 150 বছরের উপরে আমরা এখানে পশ্চিমবাংলা বসবাস করি, আমরা বিজনেস ফ্যামিলির লোক, আমাদের বাবা ঠাকুরদা সবাই বিজনেস করে। আমার জামাই যেখানে বিয়ে হয়েছে সেও বিজনেসম্যান ফ্যামিলির লোক। আমাদের বারবার নোটিশ পাঠিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে। দেখেছেন আপনি কখনো বলে কোঅপারেটিভ ব্যাংক থেকে আমরা নাকি পয়সা চুরি করেছি। ভাই পয়সা চুরি করেছি, আমরা এই 2 কোটি 4 কোটি টাকা চুরি করব? আমাদের পরিবারের টার্ন ওভার, ইনকাম ট্যাক্সের টার্ন ওভার শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে, আমাদের ব্যবসা শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে। সারা পৃথিবী জুড়ে আমাদের ব্যবসা আছে, কিন্তু শুধু পলিটিক্যাল কারণে এই হ্যারাসমেন্ট গুলো করা হচ্ছে, পলিটিক্যাল।
বিজেপি বলে।
আমি বিজেপি করি তার জন্য, আমি বিজেপির জন্য লড়াই করছি, আমি হিন্দুত্ব নিয়ে লড়াই করছি, আমি জিহাদিদের বিরুদ্ধে বলছি। জিহাদিদের বিরুদ্ধে বলা মানে তো মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলা। তো আমরা বলবো, আপনি যত কেস করুন, যত নোটিশ পাঠান, আমার কিচ্ছু যায় আসে না। আমার পরিবার সবাই আমরা মেন্টালি প্রিপেয়ার আছি, আপনার সব রকম টর্চারের বিরুদ্ধে আমরা লড়বো। কিন্তু আপনি এটা ভাবুন, আপনি আজকে করছেন, কালকে আপনার সরকার থাকবে না, তারপরে কি আপনি এটা করতে পারবেন? পারবেন না। আপনার ভাইপো কয়লা চুরি, গরু চুরি সবার মধ্যে ইনভলভ আছে, তার বন্ধু, তার বিনয় মিশ্রা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আপনাদের কি ব্যবসা ছিল আমরা সবাই বাংলায় মানুষ জানে। আপনার বাড়ির লোকরা আমেরিকা ট্রিটমেন্ট করাতে যাচ্ছে, লন্ডনে পড়তে যাচ্ছে। 10 বছর আগে কি আপনাদের পরিস্থিতি ছিল কি আপনারা যেতেন? নোটিশে হাজিরা দিতে হবে।
আরে মিথ্যে, তিনবার ডেকেছে এই নিয়ে, আজকে প্রথমবার ওর ব্যাপারে আমি মুখ খুললাম, এর আগেও তিনবার ডেকেছে।
এরকম করতে পারে? ছোট জামাই,
ছোট জামাই অস্পষ্ট ভাবে সে বলেছে যে আপনি আমার কোম্পানি নামে বলছেন, আমার কোম্পানি যদি আমার কোম্পানির সঙ্গে আপনার কোনো টার্ম আছে, কোনো কারোর টার্ম আছে, তো সেখানে তো ফার্স্ট ফেজেই লেখা থাকে কি নেগোসিয়েশন করবেন। আপনার যদি কোনো আমার প্রতি আপত্তি হবে তখন আরবিট্রেটরের ক্লজ আছে, আরবিট্রেটর বসান না, আরবিট্রেটর বসাবে না, শুধু হ্যারাসমেন্ট করবে। এইভাবে করে কোনো লাভ হবে না।
এর আগে কবার পাঠিয়েছে?
তিনবার হয়ে গেছে। আরে আপনি যদি আমার বিরুদ্ধে কিছু পাচ্ছেন তো আপনি চার্জশিট ফাইল করুন। আগে তো আরবিট্রেটর যেতে হবে, কোর্টে মামলা চলছে, আমাদের কাছে তো কোর্ট যাওয়া ছাড়া কোনো পথ নেই তো এখন। তো ওর ভয় উনি আপনি আমাদেরকে দেখাতে পারবেন না, যা ইচ্ছা তাই।
আপনার পরিবারের সদস্য টার্গেট করা হচ্ছে।
পরিবারের সদস্যকে এই জন্য টার্গেট করা হচ্ছে যাতে আমি ভয় পাই। উনি ভুল ভাবছেন, আমার কোনো ভয় নেই। আমার পরিবারের লোকেরাও মেন্টালি প্রিপেয়ার আছে, আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
একজন ব্যবসায়ীকে এইভাবে হেনস্থা, রীতিমতো ব্যবসা পর্যন্ত ক্ষতি,
সারা বাংলায় তৃণমূলের বিরুদ্ধে যদি একটা সাধারণ লোক বিরুদ্ধে কোনো ফেসবুকে কিছু লিখে দিচ্ছে, আর যেটা জেনুইন সেটাই লিখে দিচ্ছে, সঙ্গে সঙ্গে পুলিশ তার বাড়িতে পৌঁছে যাচ্ছে, বলে এটা ডিলিট করো নাহলে তোমার নামে কেস করো। এটাই তো হচ্ছে, রিপোর্টারদেরও তো হচ্ছে। সন্ময় ব্যানার্জিকে ধরে পিটিয়েছে, শফিকুলকে ধরে মেরেছে, বড় বড় চ্যানেলে বড় বড় অ্যাঙ্কারদেরকে নামে কত কত মামলা আছে আপনি দেখেছেন।
মামলা হয়েছে।
এইভাবে কারো মুখ বন্ধ করে উনি ক্ষমতায় থাকবেন, এটা তো হবে না। 26-এ উনাকে যেতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।